হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার। শুরু করছি নীলিমা রেসিপির আর একটি নতুন পর্ব। আজ আপনাদের সাথে শেয়ার করব একটি অন্যরকম স্বাদের আলুর দমের রেসিপি, কস্তুরী আলুর দম। এই রকম আলুর দম পেলে বাড়ির সবাই ভারী খুশি হয়। এর জন্য কি কি লাগবে চলুন দেখে নিই। 500 গ্রাম ছোট আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। 1.5 চামচ সাদা সর্ষে, 1.5 চামচ পোস্ত, 18 থেকে 20টা কাজু নিয়েছি আর 2 কাপ টক দই নিয়েছি। সর্ষে, কাজু, পোস্ত টক দই দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। 1 চামচ ধনে গুঁড়ো লাগবে, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, কাঁচা হলুদ বেটে নিয়েছি 3 থেকে 4 ইঞ্চি, চিনি নিয়েছি 2 চামচ, নুন পরিমাণ মতো লাগবে, 1/4 টিস্পুন জিরে ও 1/4 টিস্পুন রাঁধুনি নিয়েছি ফোড়নের জন্য। 1 কাপ ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি, আদা বাটা 1 চামচ আছে আর জিরে বাটা আছে 2 চামচ। তাছাড়া ঘি তো থাকছে। নারকেল কোড়া নিয়েছি প্রায় 1.5 কাপ মতন, 8 থেকে 10টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কসুরি মেথি নিয়েছি 1 চামচ। প্রথমে মিক্সির জারে সর্ষে, পোস্ত আর কাজু ভেঙে দিয়েছি, একটু শুকনো ঘুরিয়ে নেব। তারপরে টক দই দিয়ে মসৃণভাবে পেস্ট বানিয়ে নেব। প্যানে সর্ষের তেল দেব 3 থেকে 4 চামচ। তারপর আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুতে হালকা রং ধরলে নামিয়ে নেব। প্যানে ঘি দেব 3 থেকে 4 চামচ মতো। জিরে ও রাঁধুনি ফোড়ন দেব। ফোড়নটা হয়ে গেলে এবার এর মধ্যে আদা জিরে বাটা দিয়ে দেব। নুন দেব সামান্য, যাতে তেলটা কম ছিটকায়। মশলাটা একটু কষিয়ে নেব। এবারে আলুর দমে পরিমাণ মতো নুন দেব, চিনি দেব, একটু নেড়ে নেব।
এবার এর মধ্যে কাঁচা হলুদ বাটা দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব আর ধনে গুঁড়ো দেব। একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হলে এর মধ্যে এবারে ঘি অ্যাড করব আরও 2 চামচ। তারপর এর মধ্যে সর্ষে কাজু পোস্তর মিশ্রণটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু মিক্সির বাটি ধোয়া জলও দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার ধনে পাতা কুচি দেব, নারকেল কোড়া দেব, কাঁচা লঙ্কা কুচি দেব আর কসুরি মেথি দেব। ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হলে এবার এর মধ্যে সেদ্ধ করে ভাজা আলু দিয়ে দেব। ভালো করে এবার আলুর সাথে মশলা কষিয়ে নেব। 1 কাপ মতো জল দেব, ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু ভালো করে কষানো হয়ে গেলে এবারে এর মধ্যে পরিমাণ মতো গরম জল দেব। ভালো করে ফুটিয়ে নেব গরম জল দিয়ে। আলুর দম ভালো করে ফুটে গেছে, দেখুন তেল উঠে আসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেব।
যেহেতু ঠান্ডা হলে আলুতে ঝোলটা টেনে নেবে, ওই জন্য আমি সামান্য একটু ঝোল ঝোল মতো রেখেছি। আলুর দমটা কিন্তু বেশ মাখা মাখা মতোই হবে। ব্যাস, আলুর দম আমাদের রেডি। গরম গরম সার্ভ করব পনিরের কচুরির সাথে। পনিরের কচুরির রেসিপি তো আগের পর্বে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নেবেন। তাছাড়া রুটি, লুচি, পরোটা, নানের সাথেও এই কস্তুরী আলুর দম খুব ভালো যায়।
আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।